আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে হয়তো বারান্দা থেকে ভিডিওটা শুরু করলাম। একটু গাছগুলি দেখে নিলাম। এখন একটু পানি দেব। এখানে হচ্ছে দুইটা বেগুন গাছ লাগিয়েছি, সবগুলোতে একটু পানি দিয়ে দিলাম। প্রতিদিন সকালে এটাই হচ্ছে কাজ। তারপর হচ্ছে বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে তারপর হচ্ছে রান্না করতে যাব। সকালের নাস্তা এখনও বানানো হয়নি, আগে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিলাম। আজকে বানাবো হলো সুজি আর হচ্ছে সাথে আটার রুটি। তো এখন সুজিটাকে একটু ভাজবো। এটা হচ্ছে ঘি দিয়েছি সাথে, যেন একটু ভালো ঘ্রাণ হয়। একটু সময় নিয়ে ভাজলে খেতে অনেক মজা লাগে। তো একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে দুধ চিনিটা মিশিয়ে নেব। এখন হচ্ছে দুধটা দিয়ে দিলাম। বেশি পাতলা হবে না, মোটামুটি একটু থকথকা টাইপের হবে আর কি। তো এখন হচ্ছে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে চিনিটা দিয়ে দেব। চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম হলো গরম মশলা। আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি, সুন্দর একটা ঘ্রাণ হবে। এখন হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম, কারণ মিষ্টিতে একটু লবণ না দিলে ভালো লাগে না। এখন মিশিয়ে তারপরে হচ্ছে রুটিটা বানাবো। এটা প্রায় হয়ে এসেছে। এখন এটাকে সাইডে সরে তারপর এখন হলো সুজিটা সাইডে রেখে এখন রুটিটা বানিয়ে নিচ্ছি। যেহেতু রুটি বানাতে একটু সময় লাগে, তো একটু বানিয়ে তারপরে হচ্ছে ছেঁকে নিলাম। সেঁকে হচ্ছে তারপর নাস্তাটা সেরে নেব। সেঁকা হয়ে গিয়েছে। এখন হলো আমি আমার সকালের নাস্তাটা নিয়ে নিয়েছি। এখন এটা একটু খেয়ে নেব। তারপরে হলো ওয়াশিং মেশিনে কাপড়টা দিয়ে দিলাম। তারপরে হলো রান্নাঘরে চলে যাব, কারণ রান্না করতে করতে দেখতে আমার কাপড়টা ধোয়া হয়ে যাবে। তাই কাপড়টা দিয়ে চলে গেলাম হচ্ছে রান্নাঘরে।
মেশিনে কাপড় দিয়ে দিলে হয়ে যায়, আর কিছু করতে হয় না। তারপরে হলো দুপুরের জন্য রান্নাটা বসালাম। আজকে রান্না করব হলো গরুর মাংস। তো এখন সবগুলি মাংস পেনে নিয়ে নিয়েছি, তার মধ্যে হলো মশলা দিয়ে দিলাম। রান্নাটা বসিয়ে তারপরে দেখলাম যে আদাটা ব্লেন্ড করতে হবে। তো আগে থেকে আদাটা কাটা ছিল, ওইটাকে ব্লেন্ড করে তারপর হলো ডিপে রেখে দেব। এভাবে করে দিলে হচ্ছে কাজটা অনেক সহজ হয়, হুটহাট করে যে কোনো সময় নামিয়ে রান্না করা যায়। তো এখন যেহেতু একটু ঠান্ডা পড়ে গিয়েছে, তাই ভাবলাম একটু মশলা চা বানাই। চিনির সাথে হচ্ছে হালকা একটু লবণ দিলাম, তারপর হচ্ছে চাটা মিশিয়ে নিচ্ছি। আদা আর গরম মশলা দিয়ে চাটা বানালাম, এটা একটু খেয়ে নিলাম। এটা খেলে হচ্ছে গলাটার মধ্যে একটু আরাম পাওয়া যায়। আর সন্ধ্যায় হলো একটা পায়েসের মতো রান্না করেছি। ওটা হলো তালের বিচির মধ্যে যে শ্বাসের মতো একটা থাকে, ওইটা দিয়ে হচ্ছে পায়েস রান্না করেছি।